আমাদের ফুড ডিরেক্টর বস্তি স্যার, ওনার কাছে অন্তত একজনের যান।
না, আপনার সমস্যাটা আপনি জানেন না।
গিয়া
এই কথাগুলো কইতে পারবেন।
হ্যাঁ? দেখুন।
তারা মাল আনবা না।
আর আপনি সেকেন্ড পার্টি তো? হ্যালো, হ্যালো। ফার্স্ট পার্টি থেকে আনার পর আপনি 50 পয়সা 1 টাকা লাগাই দিবেন।
মহকুমা প্রশাসনের এনফোর্সমেন্ট টিম কালকে আমাদের ডিরেক্টর স্যার নির্দেশ দিয়েছেন, আমরা যাতে প্রতি বাজারে বাজারে একটা অ্যানাউন্সমেন্ট করি, যাতে ব্যবসায়ীবৃন্দ অতিরিক্ত মুনাফা অর্জনের লক্ষ্যে বেশি পয়সা না নেন। এই উদ্দেশ্যে আমরা কালকে থেকে আমরা শুরু করেছি, বিভিন্ন বাজারে আমরা অ্যানাউন্সমেন্ট আমরা করতে শুরু করেছি। এবং আজকে আমরা সকালে মহারাজগঞ্জ বাজারে বিভিন্ন ব্যবসায়ী বৃন্দ দিকে আমরা মিটিং করেছি, কিছু কিছু দোকান পরিদর্শনও করেছি। পরিদর্শন করে দেখলাম হোলসেল মার্কেটের থেকে কিছু কিছু দোকান একটু রেট বেশি নেয়। তারই অঙ্গ হিসেবে আজকে রাজু বণিকের দোকান প্রতি কেজি 1 টাকা দরে বেশি মূল্য নেওয়াতে ওনার দোকানটা আমরা সাময়িককালের জন্য বন্ধ করে দিয়েছি এবং ওনাকে আজকে 11টায় মাননীয় অধিকর্তা স্যারের সাথে দেখা করার জন্য ওনাকে বলেছি। তাছাড়া আমাদের সেন্ট্রাল রোডের মধ্যে শঙ্কর পাল নামক একজন পেঁয়াজ ব্যবসায়ী, উনি 600 ব্যাগ পেঁয়াজ এনেছিল, 200 ব্যাগ বিক্রি করেছে, 400 ব্যাগ আমরা ওনার স্টকে পেয়েছি। তো ওনার যে রেট আমরা যাচাই করে দিয়েছি যে ওরা 54 টাকা বিক্রি করার কথা, সেটা 55 টাকা বিক্রি করছে প্রতি কেজিতে। তো তার জন্য ওনার যে সেলটা আমরা আপাতত বন্ধ রেখেছি এবং বলেছি কর্তৃপক্ষের আদেশ না পাওয়া পর্যন্ত আপনারা বিক্রি করবেন না এবং 11টায় আমাদের মাননীয় খাদ্য অধিকর্তার সাথে দেখা করার জন্য বলেছি। তো এই ধরনের অভিযান আমরা প্রতিনিয়ত করছি এবং করব।